Hello বন্ধুরা, কেমন আছো আমার ইউটিউব ফ্যামিলি? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি পুরো গেছি, জানি না কালকে রাত থেকে হঠাৎ করে একদম শরীরটা খারাপ লাগছে, খুব ঠান্ডা লেগে গেছে, ভেতরে মাথা ফাথা সব ভার হয়ে রয়েছে, জল গায়ে লেগেছে, মানে বৃষ্টি পড়ছে, আমি ঘরে আছি, জাস্ট একটু ঘরে আছি, দরজার পাশে গিয়ে দাঁড়িয়েছি, একটু বৃষ্টির জলটা এসে গায়ে লেগেছে, তা আমি বললাম ভালো লাগছে, অনেক গরম, ভালো লাগছে দেখে তাই একটুখানি দাঁড়িয়ে গেছি যে হালকা হালকা গায়ে লাগুক, ব্যাস ওইটুকু মানে গায়ে লেগেছে আর আমার অ্যাকশন শুরু হয়ে গেছে। ওর বাবা বাড়িতে আছে দেখে আজকে একটু মাটন নিয়ে এসছে, আজকে রোববারের বাজার, আর বাড়িতেও মানে ছুটিও করেছে, তার জন্য মাটন নিয়ে এসছে। আমার ছেলের মুড অফ হয়ে গেছে। আমরা গাড়ি কোথায় রেখেছি, একটা গঙ্গার পাড়ে গাড়ি রেখেছি, তোমরা তো সব ভিডিওতে দেখেছো আমার বাজার কোথায়। আর ওখানে ও হ্যাতলার মতো দাঁড়িয়েই ছিল, গেল না। আমি ওর ইয়েটা ভালো বুঝতে পেরেছি। আমার আরো কত কিছু কেনাকাটা রয়েছে, ভাবলাম একবারে কিনে নিয়ে আসবো, বাড়ি চলো তো বাড়ি চলো। মানে ওর মনের মতো বাজার হয়নি দেখে ও সেই জায়গাটায় দাঁড়ালোই না, চলে গেল। আমি তো অবাক, ওর বাবা বুঝতে পারিনি যে ছেলে কেন এরকম করছে, আমি বেশ ভালো বুঝতে পেরেছি যে ও কেন এরকম করছে। তুমি বুঝতে পেরেছিলে? কেন হয়েছে মটন নিয়েছে দেখে তার জন্য। মটন খাই না, ঠিক আছে, ও মটন খায় না, আর ওর জন্য মটনই নিয়েছি আজকে, মটনই নিয়েছি। আর আমি বলেছি কি, আজকে ওর জন্য একটা লাঠি এমনি কেটে রেখেছি, মারি না সচরাচর, মার মানে লাঠিটা দিয়ে ভয় দেখা কাজে লাগিনি, আমি ওটা রেখে দিয়েছি, থাকবি ফেলিনি, তো ওটা দিয়ে ওকে যাই হোক, এর জন্য ওর মাথাটা গরম হয়ে গেছে। ওর বাবা বলছে চলো তো চলো, বাজার করতে হবে না, চলো। আমি বলছি হঠাৎ করে এরকম করলো কেন? তারপর বলে বলো ওর বাবা তো আজকে মটন নিয়েছে না, যদি চিকেন হতো তাহলে ওকে যেখানে খুশি নিয়ে যাওয়া যেত, যেখানে খুশি করতো। ওখানে গঙ্গার পাড়ে প্রায় দশ বারোটা কুত্তা রয়েছে, কুত্তাগুলোর ও কুকুর দেখে ভীষণ ভয় পায়, কুকুর দেখে ভীষণ ভয়, ও কুকুর দেখলে বাইরেই বেরোবে না, সেখানেও দাঁড়িয়ে থেকে গেল। এদিকে ভয়তে চোখ থেকে আমি গিয়ে দেখি কি চোখ থেকে জল মানে বেরোনো বাকি আছে, মানে চোখের গোড়ায় চলে এসেছে জল। ভাগ্যিস করে একটা চালা এসেছিল। ওকে যে বলেছি যে চ, ও বললো যে না যাবো না, ও বললো না যাবো না।
এখন বাজে সাড়ে বারোটা। তোমরা হয়তো ভাবছো যে মল্লিকা এখন কেন বিছানা তুলছে। আর বলো না বন্ধুরা, আজকে আমি ঘুম থেকে উঠেছি দেরি করে। আজকে আমি ঘুম থেকে উঠেছি দশটার সময়, সাড়ে দশটায় বিছানা ছেড়েছি। তা বিছানা গোছাতে তো দেরি হবে, কি জানি কি ঘুম পেয়েছিল। আসলে মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছিলাম যে একটু দেরি করেই উঠবো, আজকে তো দাদার ছুটি, একটু দেরি করেই উঠবো। পুরো দেরি হয়ে গেল, এত দেরি হবে ভাবিনি, দেরি হয়ে গেছে, দশটা বেজে গেছে। তো চলো এখন ঝটপট করে কাজগুলো গুছিয়ে করে নিই আগে। কি বলছে? কিছু হয়েছে, আমি শুনতে পাচ্ছি কেউ বলছে আমি ঘর তোর মুছে দেরি করে উঠলে কোনো কাজই হয় না, সব কাজের জন্য ব্যাগলা চেপে যায়। এখন বাজে বন্ধুরা দেড়টা, জল চলে যাওয়ার টাইম হয়ে গেছে। আর আমি এখনো রান্না বসাইনি। আবার বলছি বিকালে ভিডিও শুট করতে যাবো, রোদ থাকতে থাকতে। যতবার বিকেলবেলা গ্রাম সাইডের ওদিকে যাই না ভিডিও শুট করতে, অন্ধকার হয়ে যায়। যখনই যে পৌঁছে তখনই অন্ধকার হয়ে যায়। আর ভিডিও শুট ফুট করা হয়ে যাবে, রাত্রে যখন বাড়ি আসবো, আর তোমাদের দাদা এসে খ্যাচ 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 খ্যাচ, তোমার দ্বারা কিছু হবে না। তাই তো বৌদির লোক, আমার দোষ আছে, আমি বলি দাদাকে বলি একটু নিয়ে চলো নিয়ে চলো, ওই পিঁপড়ে কামড়ে দিয়েছে আমাকে।
কেউ বিয়ে করবা না জীবনে, বিয়ে করলে যে বরের জুতো পরিষ্কার করতে হবে, বরের জুতো পরিষ্কার করে কেউ বরের নাম পাবো না। তোমাদের দাদা জুতো পরার কথা বা পরে, কোনো সময় পরিষ্কার করে না, কোনো সময় না, নোংরা রদ্ধ। আমার জুতো দেখো তো সাদা ধপধপ করবে সব, তোমার থেকে বেশি পা ঘামে আমার। আমি বন্ধুরা সব জুতো পরতে পারি না, আমার প্রচন্ড পরিমাণে পা ঘামে। অনেকে হাই হিল পরে বেশ সুন্দর করে হাঁটে, আমার তো শখ হয় কিন্তু পরতে পারি না। ইউ কি আমার পা ঘামে, প্রচুর পা ঘামে আমার। যে অবস্থায় রেখেছিল এই জুতোটা, বলে কি এই জুতো পরিষ্কার হয় নাকি?